সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি তিনশো আশিটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি যে শব্দ এবং তার অর্থগুলো শিখিয়েছি দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে গেলে খুবই প্রয়োজনীয়। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। শুন অর্থাৎ কি, আরবিতে হবে শুন, বাংলাতে হবে কি। মালানা অর্থাৎ আমরা, আরবিতে হবে মালানা, বাংলাতে হবে আমরা। ওয়ালা অর্থাৎ না, আরবিতে হবে ওয়ালা, বাংলাতে হবে না। ইকদার অর্থাৎ সম্ভব, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে সম্ভব। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শুন অর্থাৎ কি, মালানা অর্থাৎ আমরা, ওয়ালা অর্থাৎ না, ইকদার অর্থাৎ সম্ভব, মালুম অর্থাৎ জানা। হাদিকা অর্থাৎ পার্ক, আরবিতে হবে হাদিকা, বাংলাতে হবে পার্ক। মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, আরবিতে হবে মাদ্রাসা, বাংলাতে হবে বিদ্যালয়। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। হাদিবা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে হাদিবা, বাংলাতে হবে ব্যাগ। কুব্বা অর্থাৎ হ্যাট টুপি, আরবিতে হবে কুব্বা, বাংলাতে হবে হ্যাট টুপি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদিকা অর্থাৎ পার্ক, মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, হাদিবা অর্থাৎ ব্যাগ, কুব্বা অর্থাৎ হ্যাট টুপি। খিমার অর্থাৎ বোরকা, আরবিতে হবে খিমার, বাংলাতে হবে বোরকা। ফুস্তান অর্থাৎ ড্রেস, আরবিতে হবে ফুস্তান, বাংলাতে হবে ড্রেস। মারহাবান অর্থাৎ হাই, আরবিতে হবে মারহাবান, বাংলাতে হবে হাই। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। কামার অর্থাৎ চন্দ্র, আরবিতে হবে কামার, বাংলাতে হবে চন্দ্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খিমার অর্থাৎ বোরকা, ফুস্তান অর্থাৎ ড্রেস, মারহাবান অর্থাৎ হাই, শামস অর্থাৎ সূর্য, কামার অর্থাৎ চন্দ্র। সুরতা এর অর্থ হবে পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। হারেস অর্থাৎ দারোয়ান, আরবিতে হবে হারেস, বাংলাতে হবে দারোয়ান। ইশারা অর্থাৎ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলাতে হবে সিগন্যাল। মরুর অর্থাৎ লাইসেন্স, আরবিতে হবে মরুর, বাংলাতে হবে লাইসেন্স। আসকেরি অর্থাৎ আর্মি, আরবিতে হবে আসকেরি, বাংলাতে হবে আর্মি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরতা অর্থাৎ পুলিশ, হারেস অর্থাৎ দারোয়ান, ইশারা অর্থাৎ সিগন্যাল, মরুর অর্থাৎ লাইসেন্স, আসকেরি অর্থাৎ আর্মি।
মোখালাফা অর্থাৎ জরিমানা, আরবিতে হবে মোখালাফা, বাংলাতে হবে জরিমানা। মুস্তাহিল অর্থাৎ প্রশ্ন ওঠে না, আরবিতে হবে মুস্তাহিল, বাংলাতে হবে প্রশ্ন ওঠে না। হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, আরবিতে হবে হাউয়েল, বাংলাতে হবে চেষ্টা করা। মাবরুক অর্থাৎ অভিনন্দন, আরবিতে হবে মাবরুক, বাংলাতে হবে অভিনন্দন। মাতশুব ইনতা অর্থাৎ অন্ধ নাকি, আরবিতে হবে মাতশুব ইনতা, বাংলাতে হবে অন্ধ নাকি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুখালাফা অর্থাৎ জরিমানা, মুস্তাহিল অর্থাৎ প্রশ্ন ওঠে না, হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, মাবরুক অর্থাৎ অভিনন্দন, মাতশুব ইনতা অর্থাৎ অন্ধ নাকি। হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে কয়টা। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাব্বা অর্থাৎ কয়টা, মাহাল অর্থাৎ দোকান, আসান অর্থাৎ কারণ, আকিদ অর্থাৎ নিশ্চিত, লাজিম অর্থাৎ অবশ্যই। সে কি আসবে নাকি আসবে না, আরবিতে হবে হুয়া ইজি ওলামা ইজি। সে কি আসবে নাকি আসবে না, আরবি অর্থ হবে হুয়া ইজি ওলামা ইজি। হুয়া ইজি ওলা মা ইজি অর্থাৎ সে কি আসবে নাকি আসবে না। আমি প্রথমবার এখানে আসছি, আরবিতে হবে আনা ইজি আউয়াল মাররা হেনা। আমি প্রথমবার এখানে আসছি, আরবি অর্থ হবে আনা ইজি আউয়াল মাররা হেনা। আনা ইজি আউয়াল মাররা হেনা অর্থাৎ আমি প্রথমবার এখানে আসছি। আমাকে বলো তোমার কি সমস্যা, আরবিতে হবে এস মুশকিলা আনা কাল্লামিনতা। আমাকে বলো তোমার কি সমস্যা, আরবি অর্থ হবে এস মুশকিলা আনা কাল্লামিনতা। এস মুশকিলা আনা কাল্লাম ইনতা অর্থাৎ আমাকে বলো তোমার কি সমস্যা। এই মালপত্র গাড়িতে উঠাও, আরবিতে হবে হাদাসামান ওয়াদ্দি সাইয়ারা। এই মালপত্র গাড়িতে উঠাও, আরবি অর্থ হবে হাদাসামান ওয়াদ্দি সাইয়ারা। হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা অর্থাৎ এই মালপত্র গাড়িতে উঠাও। এই ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলো, আরবি অর্থ হবে হাদা কাসরা এরমি জুবালা। এই ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলো, আরবি অর্থ হবে হাদা কাসরা এরমি জুবালা। হাদা কাসরা এরমি জুবালা অর্থাৎ এই ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলো।
আমি তোমাকে দেখতে চাই না। আরবিতে হবে আনামা এবি শুফিনতা। আমি তোমাকে দেখতে চাই না। আরবি অর্থ হবে আনামা এবি শুফ ইনতা। আনা মা এবি শুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই না। তুমি বেশি কথা বলবে না। আরবিতে হবে ইনতা মাফি কাল্লাম কাতির। তুমি বেশি কথা বলবে না। আরবি অর্থ হবে ইনতা মাফি কাল্লাম কাতির। ইনতা মাফি কাল্লাম কাতির অর্থাৎ তুমি বেশি কথা বলবে না। আমি ওনার থেকে বড়। আরবিতে হবে আনা কাবির মিন হুয়া। আমি ওনার থেকে বড়। আরবি অর্থ হবে আনা কাবির মিন হুয়া। আনা কাবির মিন হুয়া অর্থাৎ আমি ওনার থেকে বড়। এটা আগেরটার থেকে ভালো। আরবিতে হবে হাদা কয়েস মিন গাবল। এটা আগেরটার থেকে ভালো। আরবি অর্থ হবে হাদা কয়েস মিন গাবল। হাদা কয়েস মিন গাবল অর্থাৎ এটা আগেরটার থেকে ভালো। তুমি ওখানে যাও পাবে। আরবিতে হবে ইনতারু মিন্না খাসেল। তুমি ওখানে যাও পাবে। আরবি অর্থ হবে ইনতা রো মিন্না খাসেল। ইনতা রো মিন্না খাসেল অর্থাৎ তুমি ওখানে যাও পাবে। আমার এখন খাবার লাগবে। আরবিতে হবে আনা আবগা আক্কেল আলহিন। আমার এখন খাবার লাগবে। আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল আলহিন। আনা আবগা আক্কেল আলহিন অর্থাৎ আমার এখন খাবার লাগবে। আমি খাবার কোথায় পাবো? আরবিতে হবে আনা ওয়েন আক্কেল হাসেল। আমি খাবার কোথায় পাবো? আরবি অর্থ হবে আনা ওয়েন আক্কেল হাসেল। আনা ওয়েন আক্কেল হাসেল অর্থাৎ আমি খাবার কোথায় পাবো। তুমি খুব ভালো মানুষ। আরবিতে হবে আন্তা নফর মিয়া মিয়া। তুমি খুব ভালো মানুষ অথবা আপনি খুব ভালো মানুষ। আরবি অর্থ হবে আন্তা নফর মিয়া মিয়া। আন্তা নফর মিয়া মিয়া অর্থাৎ তুমি খুব ভালো মানুষ। সে সব কিছু পারে। আরবিতে হবে হুয়া ইকদার কুল্লু শাই। সে সব কিছু পারে। আরবি অর্থ হবে হুয়া ইকদার কুল্লু শাই। হুয়া ইকদার কুল্লু শাই অর্থাৎ সে সব কিছু পারে। এখানে খাবারের হোটেল আছে। আরবিতে হবে মাতাম ফি হেনা। এখানে খাবারের হোটেল আছে। আরবি অর্থ হবে মাতাম ফি হেনা। মাতাম ফি হেনা অর্থাৎ এখানে খাবারের হোটেল আছে। নিশ্চয়ই সে নিয়েছে। আরবিতে হবে আকিদ হুয়াশিল। নিশ্চয়ই সে নিয়েছে। আরবি অর্থ হবে আকিদ হুয়াশিল। আকিদ হুয়া শিল অর্থাৎ নিশ্চয়ই সে নিয়েছে।
এই গাড়ির চাবি কোথায়? আরবিতে হবে ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এই গাড়ির চাবি কোথায়? আরবি অর্থ হবে ওয়েন মিফতা হাদা সাইয়ারা। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়? সে বাইরে অপেক্ষা করছে। আরবিতে হবে হুয়া নফর বাররা ইন্তেজার। সে বাইরে অপেক্ষা করছে। আরবি অর্থ হবে হুয়া নফর বাররা ইন্তেজার। হুয়া নফর বাররা ইন্তেজার অর্থাৎ সে বাইরে অপেক্ষা করছে। আমার বেতন একশত টাকা। আরবিতে হবে আনা রাতিব ওয়াহিদ মিয়া রিয়াল। আমার বেতন একশত টাকা। আরবি অর্থ হবে আনা রাতিব ওয়াহিদ মিয়া রিয়াল। আনা রাতিব ওয়াহিদ মিয়া রিয়াল অর্থাৎ আমার বেতন একশত টাকা। বন্ধু ভয় নেই। আরবিতে হবে সাদিক মাফি খোফ। বন্ধু ভয় নেই। আরবি অর্থ হবে সাদিক মাফি খোফ। সাদিক মাফি খোফ অর্থাৎ বন্ধু ভয় নেই। মিথ্যা কথা বলা উচিত না। আরবিতে হবে কিজাব কালাম মাইসির। মিথ্যা কথা বলা উচিত না। আরবি অর্থ হবে কিজাব কালাম মাইসির। কিজাব কালাম মাইসির অর্থাৎ মিথ্যা কথা বলা উচিত না। তোমার বেতন কত? আরবিতে হবে কাম রতিব ইনতা। তোমার বেতন কত? আরবি অর্থ হবে কাম রতিব ইনতা। কাম রতিব ইনতা অর্থাৎ তোমার বেতন কত। আমি কাজে যাব না। আরবিতে হবে আনা মাফির শগল। আমি কাজে যাব না। আরবি অর্থ হবে আনা মাফিরু শগল। আনা মাফিরু শগল অর্থাৎ আমি কাজে যাব না। সে বেতন দেয় না। আরবিতে হবে হুয়া মাইয়াতি রাতিব। সে বেতন দেয় না। আরবি অর্থ হবে হুয়া মাইয়াতি রাতিব। হুয়া মাইয়াতি রাতিব অর্থাৎ সে বেতন দেয় না। সে এখন যাবে না। আরবিতে হবে হুয়া মাফিরু আলিহীন। সে এখন যাবে না। আরবি অর্থ হবে হুয়া মাফিরু আলিহীন। হুয়া মাফিরু আলিহীন অর্থাৎ সে এখন যাবে না। এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফি কয়েজ। এটা ভালো না। আরবি অর্থ হবে হাদা মাফি কয়েজ। হাদা মাফি কয়েজ অর্থাৎ এটা ভালো না। তুমি কেন কাজে যাবে না? আরবিতে হবে লেশ ইন the মাইরো শগল। তুমি কেন কাজে যাবে না? আরবি অর্থ হবে লেশ ইন the মাইরো শগল। লেশ ইন the মাইরো শগল অর্থাৎ তুমি কেন অর্থাৎ তুমি কেন কাজে যাবে না।
আমার বেতন অল্প, আরবিতে হবে আনা রাতিব শুয়াইয়া। আমার বেতন অল্প, আরবি অর্থ হবে আনা রাতিব শুয়াইয়া। আনা রতিব শুয়াইয়া অর্থাৎ আমার বেতন অল্প। আমার বেতন বেশি, আরবিতে হবে আনা রাতিব ওয়াজিদ। আমার বেতন বেশি, আরবি অর্থ হবে আনা রাতিব ওয়াজিদ। আনা রতিব ওয়াজিদ অর্থাৎ আমার বেতন বেশি। আমি অবশ্যই ভালো কাজ চাই। আনা এবি লাজিম শগুল কয়েজ। সে কি আসবে নাকি আসবে না? ওয়া ইজি ওলামা ইজি। আমি প্রথমবার এখানে আসছি। আনা ইজি আউয়াল মাররা হেনা। আমাকে বলো তোমার কি সমস্যা? এস মুশকিলা আনা কাল্লামিনতা। এই মালপত্র গাড়িতে উঠাও। হাদাসামান ওয়াদ্দি সাইয়ারা। এই ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলো। হাদা কাসরা এরমি জুবালা। আমি তোমাকে দেখতে চাই না। আনা মা এ বিশুফ ইনতা। তুমি বেশি কথা বলবে না। ইনতা মাফি কাল্লাম কাদির। আমি ওনার থেকে বড়। আনা কাবির মিন হুয়া। এটা আগেরটার থেকে ভালো। হাদা কয়েস মিন গাবল। তুমি ওখানে যাও পাবে। ইনতা রো মিন্না খাসেল। আমার এখন খাবার লাগবে। আনা আবগা আক্কেল আলহিন। আমি খাবার কোথায় পাবো? আনা ওয়েন আক্কেল হাসেল। তুমি খুব ভালো মানুষ। আন্তা নফর মিয়া মিয়া। সে সব কিছু পারে। ওয়া ইকদার কুল্লু শাই। এখানে খাবারের হোটেল আছে। মাদাম ফি হেনা। নিশ্চয় সে নিয়েছে। আকিদ হুয়া শিল। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। সে বাইরে অপেক্ষা করছে। ওয়া নফর বাররা ইন্তেজার। আমার বেতন একশত টাকা। আনা রাতিব ওয়াহিদ মিয়া রিয়াল। বন্ধু ভয় নেই। সাদিক মাফি খোফ। মিথ্যা কথা বলা উচিত না। কিজাব কালাম মাইসির। তোমার বেতন কত? কাম রেতিবিনতা। আমি কাজে যাব না। আনা মাফির সগল। সে বেতন দেয় না। হুয়া মাইয়াতি রাতিব।
সে এখন যাবে না। হুয়া মাফিরু আলিহিন। এটা ভালো না। হাদা মাফি কয়েজ। তুমি কেন কাজে যাবে না? লেশ ইনতা মাইরু সগল। আমার বেতন অল্প। আনা রতিব শুয়াইয়া। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।